কপাল পোড়া, কালো বর তাও টেরা, এমনিতে ধেড়ে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোঁড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই ছোট্ট ভাই গিয়ে তার বুবুকে বলে, ও বুবু শুনে নে, শুনে নে, বর কেমন সেজেছে, আর পায়জামার উপরে মোজা পরেছে, আর চশমার ডাং দড়িতে বাঁধা, আর এ ঘরের বোতাম ও ঘরে লাগিয়েছে। আর যে দেখে আসে সেই শুধু হাসে, বলে এ বরের হয় না জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই ছোট্ট ভাই গিয়ে তার বুবুকে বলে, ও বুবু, তোমার বর এসেছে, দেখতে ভালো না, কালো, আবার টেনে টেনে পা ফেলে। মেয়ে শুনে কান্নাকাটি করছে। তখন তার একটা বান্ধবী ছিল, তার নাম টুম্পা। বলে, ওরে টুম্পা, তাড়াতাড়ি আয়, একটু বরটাকে দেখে আয়, বর নাকি দেখতে ভালো না। আমার ছোট্ট ভাই সে ভুলভাল বকছে মনে হয়, তুই গিয়ে তাড়াতাড়ি বল আমাকে বরটা কেমন দেখতে। সেই টুম্পা তখন বরকে দেখে আর তার বান্ধবী জাম্বিলাকে বলে, বলে, জাম্বিলা, জাম্বিলা, তুই দেখে আয়, চুলকানি ফাটা তার সারা গায়, আর গায়ের রং আমরেলা কালার, বসিতে পারে না সে ভুঁড়ির দায়। বলে, আর যে দেখে আসে সেই শুধু হাসে, বলে যে ওদের যে দেখে আসে সেই শুধু হাসে, বলে এ বরের হয় না জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। বান্ধবী দেখে এসে বলল, ওরে, ছেলের তো সামনে দুটো দাঁতই নেই, পুরো আউট। মেয়ে তখন খুব কান্নাকাটি করছে, মেয়ে তখন কান্নাকাটি করছে আর তার বান্ধবীকে বলে, বলে, ওরে বলিস না, বলিস না, মোর কান জ্বলে যায়, দেখি কে এ বিয়েতে রাজি হয়। আর মেয়ে বলে, ওদেরকে বলেছে বিয়ে দিতে মোর, এ বিয়েতে আমি রাজি নই। আর মেয়ে বলে, বলি বড় মামু গেল তারা কি শুধু গিলে এলো? বলি বড়, বলি পাড়ার এত লোকে গেল, তারা কি শুধু ভুঁড়ি ভরে এলো? অন্ধ হয়েছিল কি তারা? ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই বান্ধবী যখন বলল, ওরে বর অরিজিনাল ভালো না, মেয়ে তখন কান্নাকাটি করছে। মেয়ের কান্না শুনে মা তখন সব কাজ কাম ফেলে মেয়ের পাশে এলো। এসে বলে, কিরে তুই এত কান্নাকাটি করছিস কেন? তোর আব্বা, তোর মা, তোর আব্বা, তোর মামা, তারা সবাই দেখে একটা দিয়েছে। ছেলেটা খুব ভালো, দেখতে একটু খারাপ, তা কি আছে, সারা জীবন তুই সুখে থাকবি। মেয়ের কান্না শুনে মা তখন এই সমস্ত কথা বলল। মেয়ের কথা শুনে তখন মা তখন বলে, রাগিস না, রাগিস না, ও জাম্বিলা, থাকে আর ছেলে ওই তিনতলায়, তিনটি ঘরে তিনটে টিভি, আর বাইক ছাড়া ছেলে চলে না। ওরে পাবি আর খাবি জাম্বিলা, টাকার উপর থাকবি, আর গহনা পরবি জোড়া জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মা তখন মেয়েকে খুব করে বোঝাচ্ছে, বলে, ওরে তুই কান্নাকাটি করিসনি, খুব ভালো, আমরা খুব বড় লোক দেখে দিয়েছি, তুই অনেক সোনা পাবি, সোনার যা দাম তোর লাভ হয়ে যাবে। সোনার দাম কত হয়েছে? 1.5 লাখ হয়ে যাবে। বলে, তুই কান্নাকাটি করিসনি। মায়ের কথায় মেয়ের কান্না বন্ধ হচ্ছে না, মেয়ে শুধু কেঁদেই যাচ্ছে। তখন মেয়ে বলল, আমি বিয়ে করব না। তখন মেয়ের দুপাশে দুটো বুড়ি এলো, নানি আর দাদি। এই দুজন এসে মেয়েকে খুব করে বোঝাচ্ছে। মেয়ে তখন নানি আর দাদির কথা শুনে বলছে, বলে, বোঝাস না, বোঝাস না, ও দাদি তুই বিষের এক ফাইল দে খেয়ে মরি মুই। বলে, যা রে দাদি তোরা হটে যা, এ বিয়েতে আমি রাজি না।
যখন মেয়ে বললে বিয়ে আমি করব না, তখন নানি আর দাদি বলে, ওরে খুব ভালো ঘর, খুব ভালো ঘর। তখন মেয়ে বলে, যদি এত ভালো ঘর, ও নানি তুই একে ধর, যদি এত ভালো ঘর, ও দাদি তুই ঘর কর, আর টাকা গুনবি তোড়া তোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সব শেষে সেই মেয়ে, বর্তমান যুগের মেয়েরা দেখবেন বাপ মায়ের কথায় বিয়ে করে না, তারা সব সময় নায়ক দেখে রেখেছে, তার ভবিষ্যৎ কি হবে তার ঠিক নেই। 6 মাস, 8 মাস, 1 বছরের মধ্যে ছাড়ছিট হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। কারণ যেখানে বাপ মায়ের দোয়া না থাকবে, বাপ মায়ের ভালোবাসা না থাকবে, নিজেরা দেখে বউ আনলেও সে সংসার করতে চায় না, আর নিজেরা দেখে জামাই করলেও সে সংসারও টেকে না। সেদিনে সেই মেয়ে সে বাপ মায়ের কথায় সে রাজি হলো এবং আল্লাহর উপরে ছেড়ে দিল। সেই মেয়ে সেদিন বলল, বলে, খোদা গো খোদা, তুমি আজ দাও বলে, এই কি ছিল মোর কপালে, যদি এতে আমার ভালো হয়, কারোর কথায় আমি রাগি নাই। তাই মশিউর বলে, আপনাদের এই মেহফিলে বিয়ে হয় না ভাগ্য ছাড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। এমনিতে ধেড়ে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোঁড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। শুনলেন?